আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। অন্ধকার এর আরবি হলো জুলমা। অন্ধকার এর আরবি জুলমা। জুলমা এর অর্থ অন্ধকার। জুলমা তার মানে অন্ধকার। কেইফ এর অর্থ কেমন। কেইফ এর অর্থ কেমন। আমরা বলি কেমন, আরবিতে বলতে হবে কেইফ। আমরা বলি কেমন, আরবিতে বলতে হবে কেইফ। আমরা এর আরবি নাহনু। আমরা এর আরবি নাহনু। নাহনু এর অর্থ আমরা। নাহনু তার মানে আমরা। আন্তা এর অর্থ আপনি। আন্তা এর অর্থ আপনি। আবার আন্তা এর অর্থ তুমি। আমরা বলি তুমি, আরবিতে বলতে হবে আন্তা বা ইনতা। আন্তা বা ইনতা দুটি শব্দের অর্থই আপনি বা তুমি। কাঠমিস্ত্রি এর আরবি নাজ্জার। কাঠমিস্ত্রি এর আরবি হলো নাজ্জার। নাজ্জার এর অর্থ কাঠমিস্ত্রি। নাজ্জার এর অর্থ কাঠমিস্ত্রি। নাদাফা এর অর্থ পরিষ্কার। নাদাফা এর অর্থ পরিষ্কার। আমরা বলি পরিষ্কার, আরবিতে বলতে হবে নাদাফা। আমরা বলি পরিষ্কার, আরবিতে বলতে হবে নাদাফা। নাদাফা তার মানে পরিষ্কার। মাকান এর অর্থ জায়গা। মাকান এর অর্থ জায়গা। আমরা বলি জায়গা, আরবিতে বলতে হবে মাকান। আমরা বলি জায়গা, আরবিতে বলতে হবে মাকান। মাকান তার মানে জায়গা। রুকবা এর অর্থ হাঁটু। রুকবা এর অর্থ হাঁটু। আমরা বলি হাঁটু, আরবিতে বলতে হবে রুকবা। আমরা বলি হাঁটু, আরবিতে বলতে হবে রুকবা। রুকবা এর অর্থ হাঁটু। পেট এর আরবি হলো বতন। ফ্যাট এর আরবি বতন। আমরা বলি বতন, আমরা বলি ফ্যাট, আরবিতে বলতে হবে বতন। বতন এর অর্থ ফ্যাট। বতন এর অর্থ ফ্যাট। খাসর এর অর্থ কোমর। খাসর এর অর্থ কোমর। আমরা বলি কোমর, আরবিতে বলতে হবে খাসর। আমরা বলি কোমর, আরবিতে বলতে হবে খাসর। সদর এর অর্থ বুক। সদর এর অর্থ বুক। আমরা বলি বুক, আরবিতে বলতে হবে সদর। আমরা বলি বুক, আরবিতে বলতে হবে সদর। ফাম এর অর্থ মুখ। ফাম এর অর্থ মুখ। আমরা বলি মুখ, আরবিতে বলতে হবে ফাম। আমরা বলি মুখ, আরবিতে বলতে হবে ফাম। হুলকুম এর অর্থ গলা। হুলকুম এর অর্থ গলা। আমরা বলি গলা, আরবিতে বলতে হবে হুলকুম। আমরা বলি গলা, আরবিতে বলতে হবে হুলকুম। অদন এর অর্থ কান। অদন এর অর্থ কান। আমরা বলি কান, আরবিতে বলতে হবে অদন। অদন এর অর্থ কান। আবার দেখুন, অন্ধকার এর আরবি জুলমা। অন্ধকার এর আরবি জুলমা। জুলমা এর অর্থ অন্ধকার। কেইফ এর অর্থ কেমন। কেইফ এর অর্থ কেমন। নাহানু এর অর্থ আমরা। নাহানু এর অর্থ আমরা। আমরা তার মানে নাহানু। আন্তা এর অর্থ আপনি। আন্তা এর অর্থ আপনি। নাজ্জার এর অর্থ কাঠমিস্ত্রি। নাজ্জার এর অর্থ কাঠমিস্ত্রি। নাদাফা এর অর্থ পরিষ্কার। নাদাফা এর অর্থ পরিষ্কার। মাকান এর অর্থ জায়গা। মাকান এর অর্থ জায়গা। রুকবা এর অর্থ হাঁটু। বতন এর অর্থ পেট। খাসর এর অর্থ কোমর। সদর এর অর্থ বুক। ফাম এর অর্থ মুখ। হুলকুম এর অর্থ গলা। অদন এর অর্থ কান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।